সারা পৃথিবীর লোকের সামনে চিৎকার করে বলতে ইচ্ছা করে যে জীবন সঙ্গী হিসেবে যাকে বেছে নিয়েছি আমি একদম তাকে কিন্তু সঠিক বেছেছি, ভুল বাছিনি। তো জীবনে চাওয়া পাওয়া একটা মেয়ের কাছে সব কিছুর বিনিময়ে একটা জিনিসই থাকে যে তার স্বামী। তার স্বামী যদি একটু যত্নবান হয়, একটু ভালোবাসে, তাহলে দেখবে একটা মেয়ের জীবনে চাওয়া পাওয়া বলতে কিছুই থাকে না। শুধু যেন তার স্বামী তার পাশে থাকে, তাকে ভালোবাসে, তাকে আগলে রাখে, এই একটা চিন্তা ভাবনাই কিন্তু সেই মেয়েটার মনে বাসা বাঁধে। তো আমারও তাই একই অবস্থা বন্ধুরা, আমিও জীবনে কখনো কোনো কিছু চাই না ভগবানের কাছে, দামি গাড়ি, বাড়ি, শাড়ি, ঘর কিচ্ছু চাই না। সব সময় একটা জিনিসই চাই যে স্বামী, যে সোনা, মানে স্বামী তো আমাদের কাছে সোনার অলংকারের মতো, তাই না? আমাদের মা কাকিমারা বলে যে স্বামীর থেকেও সোনার দাম জিনিসের থেকেও স্বামী হচ্ছে দামি। তো এই স্বামী হচ্ছে আমাদের কাছে সোনার অলংকার। তো স্বামী যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে এই সোনা পরেই যেন আমরা মরতে পারি, এই একটা আশাই করি। তো তেমন আমিও একটা কথাই মাথায় রাখি যে এই যে স্বামী, স্বামী হচ্ছে সোনার অলংকার আমার কাছে, আমার কাছে সোনার অলংকার। তো সে ভালো থাকুক, সুস্থ থাকুক, এইভাবে আমাদেরকে আগলে রাখুক। আমি তা বলে যে আমি একা তাই না, আমি, আমার সন্তান, আমার শ্বশুর শাশুড়ি মানে তার বাবা মা, সবাইকে যেন সেইভাবে ভালোবেসে আগলে রাখে। কারণ সে হচ্ছে আমাদের কাছে বাবার অবর্তমানে সে হচ্ছে আমাদের মাথার উপর বটগাছের ছায়া। তো তাকে ভগবানের কাছে একটাই প্রার্থনা, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, তাকে ভালো রাখতে হবে। তো অনেক কথা বলে নিলাম তোমাদের সাথে শুরুতেই। তো চলো অনেক কথা বলবো, অনেক গল্প করবো, তার আগে নিজের পরিচয়টা সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকে নতুন একটি ভিডিও। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম। আজকে ভিডিওটা কিন্তু স্টার্ট করেছি আমার বরমশাই, কারণ তোমরা জানো কালকে আমার খুব শরীর খারাপ হয়েছিল, জ্বর এসেছিলো। আমি সকালবেলা না উঠতে পারিনি, উঠতে পারিনি বলতে উঠতে দেয়নি তোমার দাদা ভাই। বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা নিয়ে চলো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা স্টার্ট করে দিলাম। সবাই পাশে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা একটু হলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা কাজ, একটু লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, কারণ তোমাদের একটা কমেন্ট আমার আর একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটাকে আরেকটা পর্বে মানে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য অনেকটাই কিন্তু সাহায্য করে। তাই প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলো না, একটা কমেন্ট করতে ভুলো না। তো সকালে উঠে কোনো কাজ করতে তোমার দাদাভাই দেয়নি, যেহেতু জ্বর এসছে, ঠান্ডা লেগেছে, কী করব, মাথা তুলতে পারছিলাম না। তো সকাল সকাল উঠে ওই কিন্তু সমস্ত কাজ বাজ করে দিয়ে গেছে। তো প্রতিদিনও করে ঘর মুছে, ঘর ঝাড়, বাসি ঘর ঝাড় দেওয়া মোছাটা ওর ডিউটি, কারণ আমি যেহেতু গোগলকে রেডি করতে থাকি, তো আজকে যেহেতু শরীর খারাপ উঠতেই পারছিলাম না। ও উঠে তাও অনেক কাজ, সমস্ত কাজ বাজ করে দিয়ে গেছে। আর এই যে আমি বেলায় উঠে উঠে কাজে গেছি, কাজের থেকে এসে নিয়ে জামা প্যান্ট কেচে ওগুলোকে মেলে ধুয়ে সমস্ত কাজ যেগুলো থাকে তার পরবর্তীতে, কারণ এই টাইমটা যদি ও বাড়ি থাকতো তাহলে এই টাইমটাও কিন্তু আমাকে করে দিত। যেহেতু কাজে গেছে, ওকে কাজও তো করতে হবে, তাই না? কাজ না করলে খাবো কি? তাই ও কাজে গেছে, আমি আমার কাজ সব কিছু এক এক করে সারছি। তো চলো কাজ করতে থাকি, সাথে তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করি। তো জানো তো, সত্যি কথা বলতে চিৎকার করে বলতে ইচ্ছা করে, এমনি তো চিৎকার করে সবসময় বলি, নিজের মনে মনে বলি, ভগবানের কাছে বলি, সবার কাছে বলি যে জীবনসঙ্গী হিসেবে যাকে পেয়েছি একদম ভুল নয়, সঠিক মানুষকেই কিন্তু পেয়েছি। তার নাই বা থাকুক টাকা, নাই বা থাকুক পয়সা, কিন্তু তার যে মনটা আছে, এই মনটাই আমার কাছে অনেক টাকা, অনেক দামি, টাকার থেকেও অনেক মূল্য। তো বলে না, সব কিছুর কাছে ভালোবাসার কাছে সব কিছুই মূল্যহীন। তো একটা মানে স্বামী, একটা স্বামীর কথাই বলছি, একজন স্বামী যদি তার স্ত্রীর একটু যত্ন নেয়, একটু কেয়ারিং তাকে একটু ভালোবাসে, তাকে আগলে রাখে সমস্ত বিপদ আপদ থেকে, তার সুখে সুখী হয়, তার দুঃখে দুঃখী হয়, তাহলে কিন্তু দেখবে একটা মেয়ের জীবনে কিন্তু চাওয়া পাওয়া বলতে কিছুই থাকে না। তো তেমনই তাই আমিও আমার জীবনে সত্যি কথা বলতে চাওয়া পাওয়া বলতে কিছু নেই। দেখো, নারী মানেই কিন্তু নারী সোনা আর শাড়ি, শাড়িতেই নারী, নারীদের একটু হলেও সোনা শাড়ির এইসবের একটু লোভ থাকে। তো বেশিরভাগ মেয়েদেরই আমি দেখেছি সোনার খুব লোভ, লোভ মানে কি, সোনার প্রতি তারা আসক্ত, সোনা জিনিস তাদের বানাতে হবে। তো হ্যাঁ, আমার সেটাও নেই, কারণ আমি জানি আমার স্বামীর কতটা আয়, আমাকে আয় বুঝে ব্যয় করতে হবে। তো আমার স্বামীর সোনা দেওয়ার মতো হয়তো ক্ষমতা নেই, কিন্তু সে যে সোনার থেকেও দামি যে জিনিসটা আমাকে উপহার দিয়েছে, তার ভালোবাসা, তার একটু যত্ন, যেটা দিয়ে সে আমাকে আগলে রাখে সবসময় সব বিপদ আপদে, তো সেটাই আমার কাছে সোনার থেকেও মূল্য, সোনার থেকেও মূল্য। সোনার কী দাম, তার থেকে হিরে কোহিনূর সব কিছুর বিনিময়ে সেটাই আমি তার কাছে প্রাপ্য, মানে তার কাছে চেয়ে থাকি, আর সেটা কিন্তু আমি পেয়েও থাকি। তো এরকম অনেক আছে যার স্বামীরা অনেক কিছু দিয়ে তাদের সোনা দানা গাড়ি বাড়ি সমস্ত কিছু দিয়ে তাদের ভরিয়ে দিয়েছে, কিন্তু হয়তো সে সময় দিতে পারে না, তাদের ঠিক মতো ভালোবাসতে, সে কাজ কাজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকে। এরকম হয় কিছু কিছু মেয়ের জীবনে আমি দেখেছি এরকম আছে। তো তারা আফসোস করে যে সব কিছুর বিনিময়ে তো স্বামীর ভালোবাসা, তো তারা একটু এরকম হাজব্যান্ড যদি হতো তারা ভালো হতো, এরকম অনেক আমি দেখি। তো তাই জন্য সবার ক্ষেত্রে বলছি না, সবার স্বামী কিন্তু এক হয় না। তো কিছু কিছু ক্ষেত্রে আছে যে স্বামীরা, আমি যারা দিদিভাইদের ভিডিও দেখি, অনেকের হাজব্যান্ডই কিন্তু খুব সুন্দর কেয়ারিংভাবে তার স্ত্রীর যত্ন নেয়, তাকে আগলে রাখে ভালোবাসা দিয়ে। তো হ্যাঁ, তার মধ্যে একটু উনিশ বিশ হয়ে যায়, সবাই যে এক হবে তা কিন্তু না, হাতের পাঁচটা আঙুল কিন্তু কখনোই এক হয় না। তো চলো একটু কথা বলে নিই ভিডিওতে, তারপরে আবার তোমাদের সাথে আসছি। আর এখানে জানো তো ডাল বসিয়েছি, মুসুর ডালটা প্রেশারে সিটি দিয়ে মুসুর ডালের মধ্যে একটু সোয়াবিন দিয়ে দিয়েছি, আর কাসুরি মেথি দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। কারণ একটুখানি ডালটা সোয়াবিন দিলে কী হবে, গুগল তো মাছ ফাছ এসব অনেক কিছু খায় না, ও ডিম আর ডাল এসব হলে হয়ে যায়। তো ডিম ওকে দেবো না, ডাক্তার বারণ করেছে ঠান্ডা লেগেছে তার জন্য। তো ওই জন্য ডালের মধ্যে কটা সোয়াবিন দিয়ে দিয়েছি। তো সোয়াবিন দিয়ে কিন্তু ডাল দিয়ে ভাত খেয়ে নিয়েছে, একদম কোনো বায়না করেনি। দিব্যি ও সোয়াবিন খুব ভালোবাসে।
তার জন্য ওর জন্য ডালটা আমার হেলদিও হলো, সোয়াবিনটা দেওয়া হলো। আর এখানে দেখো বিছানা তুলছে, কি বদমাইশি করছে, ওর লেপের তলায় না ফোন নিয়ে চুপচাপ শুয়ে আছে। তো আমি তো বুঝতে পেরেছি যে ফোন নিয়ে শুয়ে আছে। তো এদিকে আমি বিছানাটাও তুলে নিয়েছি, ওকে জামা প্যান্ট পরিয়েও রেডি করে দিয়েছি যে ওঠো বাবা, ব্রাশ করো, খাওয়া দাওয়া করো, অনেকটা বেলা হয়ে গেছে। যেহেতু এখন স্কুল ছুটি, শরীর খারাপ জন্য দুদিন যাচ্ছে না। আমারও ঠান্ডা লেগেছে, আমার গোগলেরও ঠান্ডা লেগেছে। তো এদিকে আমি ঘরের কাজগুলো সব সেরে নিচ্ছি এক এক করে, এদিকে রান্নাটাও করে নিয়েছি। এক তরকারি ভাত করি, বাদ বাকিটা মা করে নেয়। তারপরে যেটা বলছিলাম, হাতের পাঁচটা আঙুল কখনোই কিন্তু সমান হয় না। তো সবার ভালোবাসা সবার স্ত্রীর কাছে এক এক রকম হয়, এক একজনের। কিন্তু আমি মনে করি আমি ধন্য। আমি এই তো দেখো জীবনসঙ্গিনী হিসেবে আমি তো নিজে বেছে নিইনি, আমার বাবা আমাকে হাতে ধরে বিয়ে দিয়েছে। তো তেমনই তো জীবনসঙ্গী যে নিজেকেই বেছে নিতে হবে তাই ভালো হবে এটাও কিন্তু না। তো যদি কপালে লেখা থাকে না, সব দিক থেকেই কিন্তু তোমার ভালো হবে, সে বাবা মা দেখে দিক কিংবা তুমি নিজে দেখে নাও। তো ভালো হচ্ছে সবসময় যেন কপালের উপর নির্ভর করে। জানি না কখনো কোনো পুণ্য করেছিলাম কি না, তার জন্য হয়তো এরকম ভালো একজন হাজব্যান্ড পেয়েছি। যে হ্যাঁ, তা বলে তোমরা বলবে যে হ্যাঁ তুমি এত ভালোভাবে বলছো, তাকে তোমার হ্যাঁ ঝগড়া অশান্তি সব কিছু রাগ সমস্ত কিছু কিন্তু একটা সংসারে একজন স্বামী স্ত্রীর মধ্যে হয়। তো আমাদের মধ্যে হয়, ঝগড়া হয়, অশান্তি হয়, তা বলে কি আমরা রাগ পুষে রাখি? না, কখনোই। আর একটা কথা হচ্ছে, বাঙালির একটা কথা হচ্ছে যে ঝগড়া কখনো বাসি করতে নেই, বিশেষ করে স্বামী স্ত্রীর ঝগড়া। স্বামী স্ত্রীর ঝগড়া নাকি বাসি হলে সেটা অনেক খারাপ হয়। তো এই জন্য ঝগড়া করলে সঙ্গে সঙ্গে সেই রাগটা মিটিয়ে নিতে হয়। তো আমি তাই করে আমি কখনো ঝগড়া করে ঝগড়াটাকে পুষে রাখি না, রাত পার হতে দিই না। কারণ রাত পার হলেই নাকি শুনেছি, এটা দেখেছি আমি নিজে ট্রাই করে, ঝগড়া যদি পরের দিন সেটা বাসি হয় তাহলে কিন্তু সেই ঝগড়াটা অনেক মারাত্মক হয়ে যায়। তো তার জন্য কখনোই আমি ঝগড়া পুষে রাখি না, আর আমাদের ঝগড়া পুষে রাখতেও হয় না। আমাদের এই মিনিটের ঝগড়া আবার মিনিটেই সব ঠিক হয়ে যায়। একজন চুপ থাকে, একজন বলি, বা কোনো সময় দুজনেই চিৎকার করি, আবার চুপ হয়ে যাই। তো হয় সংসারে যখন সংসার যখন করেছি তো ঝগড়া অশান্তি সব কিছু হবে। একটা ঝুড়িতে যখন একসাথে বাসন থাকে সেটা কিন্তু টুকটাক আওয়াজ হয়, একটা নিতে গেলে আরেকটায়। তো তেমনই ঝগড়া অশান্তি সমস্ত কিছু হয়, তার মধ্যেও থাকে ভালোবাসা। আমার বর একটা কথা বলে, যদি ঝগড়া না করি, যদি তোমার সাথে রাগ না করি, তাহলে সেই ভালোবাসা জমে না। আর ভালোবাসার মানুষের সাথে নাকি রাগ করা যায়, ভালোবাসার মানুষকেই বকা যায়, শাসন করা যায়। তো তাই মানি। আর কার সাথে বা রাগ করবো, কে বা আছে বলো? আমাদের স্বামী ছাড়া এখন আর কী বা আছে, তাই রাগ করারও কিছু নেই। আর অন্যায় করলে তো সে বলবেই, তাই না? সেটা তো শুনতেও হবে। তাই সমস্ত দিক থেকে আমার খেয়াল করে। এই যে আমার শরীর খারাপ, খালি বারবার করে যেন ডাক্তার ফটো করতে বলেছে, বারবার করে খালি ফোন করে, একটু পর পর খালি খবর নেয়, তোমার শরীর ঠিক আছে, তোমার ব্যথা হচ্ছে না তো মিঠু, তাহলে ডাক্তার দেখাবে, চলো পয়সা নিয়ে আসি, আমি কাকার কাছ থেকে ধার নিয়ে আসি, দিয়ে তোমার ফটো করাই, চলো তুমি ফটো করাই। আমি না, ফটো করতে হবে না, আমি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়াগুলো মেনটেন করে খাই, তেল ঝাল মশলা বাদ দিয়ে, তাহলে দেখি না কমে কি না। বেকার এখন এতগুলো টাকা দিয়ে খরচ করে ফটো করাও তো গায়ে লাগে, কারণ এই ডিসেম্বরটা গেলেই জানুয়ারি আসলেই এদের খাতা বইপত্র সমস্ত কিছু কিনতে হবে, নতুন ক্লাসে উঠবে, ভর্তি করানো, কত চাপ রয়েছে জানো। তার মধ্যে যদি নিজের জন্য এখন এতগুলো টাকা 1200-1300 টাকা একটা ফটোর পেছনে খরচা করি, তাহলে বলো না গায়ে লাগে না? তো দেখি না নিজে একটু মেনটেন করে চলি, কী হয় জানি না।
তবে দেখি হয়তো আশা করি ভালোই হবে। আর এখানে দেখো বরমশাইয়ের জন্য সন্ধ্যাবেলা টিফিন করে দিচ্ছি, কারণ ও হচ্ছে সন্ধ্যাবেলা অনেকটা রাত করে কাজ করছে তো 9টা পর্যন্ত, তো খিদে পেয়ে যায়, সেই দুপুরে দুটো ভাত খেয়ে যায় আর সেই 9টার সময় আসে। তার জন্য ভাবলাম যে একটু গোলা রুটি করে দিই, আমরা সন্ধ্যাবেলা সবাই একটা একটা খেয়ে নেবো, ওকেও দিয়ে দেবো। কারণ যে মানুষটা আমার জন্য এত ভাবে তার জন্য তো আমার একটু ভাবা উচিত বলো, না ভাবলে তো ভগবানও সেটা সইবে না, তাই না? সে যখন আমার জন্য এত করে, আর একে অপরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস সমস্তটা থাকলে তবেই একটা সম্পর্ক কিন্তু পরিপূর্ণতা পায়। তো তেমনই আমাদের মধ্যে বিশ্বাস, ভালোবাসা, ভরসা সমস্তটাই কিন্তু একে অপরের প্রতি আছে, তাই আমাদের ভালোবাসাও কিন্তু দেখতে দেখতে 14 বছর পার করেও গেছে। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যত বছর বেঁচে থাকবো তত বছর যেন এইভাবেই আমরা হেসে খেলে যেতে পারি। দরকার নেই আমাদের গাড়ি, দরকার নেই মাথার উপর তিনতলা চারতলা বিল্ডিং, তো যা আছে মাথার উপর সেটাই যেন ভালো থাকে, এভাবে সবাইকে নিয়ে যেন হাসি খুশি থাকতে পারি, জানো তো, এটাই একটাই প্রার্থনা করি। আর ছেলে মেয়েগুলো যেন একটু ভালো মতো মানুষ করতে পারি। আর এই দেখো যে ওষুধ মানে আমাকে আবার বলছে তোমার ব্যথা কমছে, করছে না, তো আমি তুমি এখানে যাবা না, তোমার খুন্তির বাড়ি দেবো। আমি বারবার এক কথা বলো না, ভাল লাগে না। তারপর তোমার দাদাভাইকে খাবারটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন সন্ধ্যেটা দিয়ে নেবো। সন্ধে পুজো দিয়ে আমিও কাজে যাব, কারণ কাজে তো যেতে হবে তাই না, কাজ তো বন্ধ করে ঘরে বসা যাবে না। এদিকে সন্ধে পুজো দিতে পরে না আমি ভিডিও এডিট করার সময় দেখছি আমি উল্টো নাইটি পরেছি। আর কী করবো, উল্টো নাইটি আর সোজা নাইটি কে বা দেখতে আসছে ঠান্ডার মধ্যে। এদিকে সন্ধে পুজোটাও দিতে হবে। আর এদিকে সন্ধে পুজোটা দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে তারপরে তোমার ওই যে কী বলে আবার তো কাজে গেলাম, কাজ থেকে এসে আবার রান্না করলাম। আজকে রাতে না গরম গরম বেগুন ভাজা ঘি দিয়ে ভাত দিয়েছি গোগল মাম্মামকে। আমি ভেবেছিলাম খাবো, কিন্তু তোমার দাদাভাই দেয়নি আমাকে তেলে ভাজা খেতে, তাও আমি জোর করে খেয়েছি। অল্প একটু তেল দিয়ে বেগুনটা ভেজেছি, আর দুপুরে তরকারি ছিল, এসব দিয়ে কিন্তু খাওয়া হয়ে গেছিলো আমাদের। আর বেগুন ভেবেছিলাম পোড়াবো, কিন্তু বেগুনটা পোকা বেরিয়েছিলো বলে আর পোড়াতে পারলাম না, তার জন্য কিন্তু এমনিই রেখে দিলাম যে থাক ভেজেই নিই, কেটে কুটে বাচ্চা দিয়ে যেটুকুনি হয়। তো বেগুন ভাজা ভাত করলাম রাতের বেলা খাওয়া দাওয়ার। আর তারপরে জানো তো আজকে আমার গোগলের কী অবস্থা, রাত্রেবেলা শুতে যাবো পায়ে মলম মাখছি, তখন আমাকে বলছে কি ওমা একটা কথা বলবো? আমি বলি, কী হয়েছে বাবা? বলছে কি তুমি আমাকে ছোটোবেলার মতো একটু কপালে কাজল পরিয়ে দাও না মা, অনেক দিন দাও না, তুমি একটু দাও না মা, আমি একটু দেখি কেমন লাগে। কাজলটাকে নিয়ে এসে বসছে। আমি বলি বাবা এত রাতে কে কাজল পরে? বলছে কেন মা মেয়েরা কাজল পরে না, মেয়েরাও তো রাতে কাজল পরে। আমি বলি মেয়েরা পরে পরে, তুমি কেন পরো? বলে না মা আমার ভালো লাগবে, একটু পরাও না পরাও না। তো ঘরে তো পাউডার নেই, পাউডার খুঁজে পাচ্ছি না কোথায়। আমি বলি, কাজল পরিয়ে তোকে পাউডার দেবো কোথা থেকে, পাউডার তো খুঁজে পাচ্ছি না। বলছে লাগবে না তুমি এমনি দাও, আমি তো কাজল তো তাহলে লেটকে যাবে। বলছে দাও না মা পরিয়ে, আমি তো অত যখন বায়না করছে তাহলে দিই। কী করছি জানো, সে ময়দার গুঁড়ো ছিল, ময়দার গুঁড়ো কাজলের উপর দিয়ে দিয়েছি। তো বেশ আমি ছোটোবেলা তাই করতাম, অনেক সময় হয়তো পাউডার পেতাম না বা তাড়াহুড়ো, আমি কিন্তু কাজলে পরিয়ে তার উপরে ময়দার গুঁড়ো দিয়ে দিতাম।
দিয়ে বেশ সুন্দর কিন্তু পাউডারের কাজ করতো। এইভাবেই দেখো, তারপর আমি আবার ওকে পড়িয়েছি বলে ওর বাবাকে আবার কাজল পড়াতে গেছে। এই নিয়ে রাত্রে হাসি মজা করেই কিন্তু আমাদের রাতটা কেটে গেল। তারপরে তো খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছি। আর তোমাদের সবার কাছে একটাই অনুরোধ রয়েছে বন্ধুরা, যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি যাই হোক না কেন, সেটা কিন্তু নিজেরা মিটিয়ে নিও এই নিজেদের মধ্যে। এর মধ্যে 3 নম্বর ব্যক্তি যেন কখনোই কেউ না আসে, যাতে সম্পর্কের মধ্যে বিভেদ আসে। কারণ স্বামী স্ত্রীর মধ্যে 3 নম্বর ব্যক্তি যখনই আসে তখনই কিন্তু সেই সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঢোকে। ভরসা ভালোবাসা রেখো একে অপরের প্রতি। বিশেষ করে যারা নতুন জেনারেশান, যারা নতুন কেউ হয়তো আমার ভিডিও দেখছো কিনা জানি না, যদি কেউ দেখে থাকো তোমরা একে অপরের প্রতি ভালোবাসা রেখো, ভরসা রেখো, বিশ্বাস রেখো। কারণ বিশ্বাস আর ভরসার উপরে কিন্তু একটা সম্পর্ক টেকে। বিশ্বাস ভরসা যেই সম্পর্কে থাকে না সেই সম্পর্ক কিন্তু কখনো পূর্ণতা পায় না। তো আমাদের মতনই তোমরা বিশ্বাস ভরসা রেখে বন্ধু একে অপরের হাতে হাত রেখে সুখে দুঃখে হাসি কান্নায় সমস্ততে পায়ে পা মিলিয়ে চলার চেষ্টা করো। দেখবে তোমরাও কিন্তু আমাদের মতো একের পর এক প্রতিটা বছর এইভাবেই ভালোবাসা পূর্ণতা দিয়ে সম্পর্কটাকে সুন্দর একটা জায়গায় নিয়ে আসতে পারবে। তো তোমাদের কাছে একটাই আশা আর প্রার্থনা করি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে হাসি খুশি থেকো আমাদের মতো। আর তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো আমিও যাতে এইভাবে আমার বরের সাথে হাসি খুশি থাকি, আমার সপরিবারের সবাইকে নিয়ে। আর কিছু বলার নেই বন্ধুরা, নাকে কথা আটকে যাচ্ছে, বলতে পারছি না। আজকের মতো এই পর্যন্তই রাখছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে চলে আসবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।